ঝুড়িতে এলো সে একটু বড় পাওয়া আমি মুক্তিযুদ্ধের ছবিটা আরেকটি অভিনিয়ম আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা সোশ্যাল মিডিয়া যারা দেখছে আমি বলবো যারা আমা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন তাতে সবাইকে বলবো লোক সেটা জমে হলে চলছে সাতাশ সবাইকে রিলিজ করবে আপনারা সবাই এসে হলে দেখুন সবাই খুব ভালো অভিনয় করছে বিশেষ করে দিব্যা শোভের কথা আমি বলবো ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে আপনার ভালো অসাধারণ একটি কাজ বছর শেষ হচ্ছে আমার সিনেমা দিয়ে আমার সিনেমা নয় আমাদের সবার সিনেমা দিয়ে আসলে আমরা অনেকে অভিনয় করেছি আমি একটি চরিত্র করেছি কিন্তু প্রত্যেকটি চরিত্র খুব ইম্পর্টেন্ট আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীয় রিলিজ করেছে যেটি খুব পটে সেটা খুবই ভালো ছবি আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে আমাদের ছবিটি সাতাশ রিলিজ করছে আপনারা প্রিয় মালতীয় দেখবেন আপনারা নকশি কাঁথা জমিন দেখবেন এবং আপনারা এই শীতের আমেজটা ছুটির আমেজটা ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে আমাদের উৎসবের একটা আমেজ আছে সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন প্রিয় মালতীয় দেখুন আপনারা আরো উচিত এই আরো ভালো কাজ করবো আরো ভালো সবাই মিলে কাজ করবো আমাদের আহ চলচ্চিত্রটা যারা আছে তারা সব সময় করে যাচ্ছে আমার ধরনের আমাদের বাংলাতে আরো ভালো ভালো তৈরি হোক অডিয়েন্সের জন্য আমরা আর্মি বারবার বলছি অডিয়েন্সের জন্যই আমরা এবং

সবাইকে আপনারা হৈসিকতা